খুব একটা পরিপাটি করে রাখা হয় না এমন ছোটখাটো কর্নার কিন্তু আমাদের সবার বাসায় থাকে, তবে চাইলে কিন্তু এগুলোকেও সাজিয়ে রাখা যায় ঠিক এইভাবে। আমার এই ন্যারো স্পেসটা সাজাতে প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কেন কনসোল টেবিল। এটা বছরখানেক আগে আমি গৃহগল্প থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছিলাম। আর গ্রিনারি অ্যাড না করলেই না, তাই একটু হাইট দেওয়ার জন্য আমি এরকম একটা প্লান্ট স্টুল ব্যবহার করে নিচ্ছি। উপর আমি একটা পোথোস রেখে দিচ্ছি, পাশে আমি একটা ম্যাক্রেমে ট্রে রাখছি। এটাও আমার বেশ পছন্দের, এটা আপনারা চতুষ্কোণ পেজে পেয়ে যাবেন। আর এর উপর আমি একটা ব্যাম্বু ল্যাম্প সেট করে নিচ্ছি। আর টেবিলের নিচের অংশে আমার বানানো এই ফ্লোরাল প্রিন্টের অর্গানাইজারগুলো রেখে দিচ্ছি। আর এবার ওয়ালটা একটু সাজিয়ে নেওয়ার পালা। আর এর জন্য আমি ব্যবহার করব আমার খুব খুব পছন্দের এই হুপ আর্টগুলো। এই হুপ আর্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট পেজেস থেকে নেয়া, যেমন এই গ্রিন প্লান্ট থিমের হুপ আর্টগুলো সুতোর কাব্য থেকে নেয়া। এরপর আমার এই সানফ্লাওয়ার পোর্ট্রেটটা আফরোজ পেজ থেকে নেয়া। টাফটেড আর্টওয়ার্কগুলো মাই হবি ক্রাফটস থেকে নেয়া। আর লাস্টের এই কালারফুল আর্টওয়ার্কটা নন্দন কাব্য থেকে। আর এই সবগুলো ওয়াল আর্ট আমি ন্যানো টেপ দিয়ে সেট করেছি। লাস্টলি আমি আরও কিছু প্লান্ট অ্যাড করে নিয়েছি। আমি এখানে কিছু ইনডোর প্লান্ট রাখছি, যেহেতু পাশেই উইন্ডো আছে, সো ইনডিরেক্ট লাইট আসবে। পাশাপাশি কিছু হ্যাঙ্গিং প্লান্টসও অ্যাড করে নিয়েছি। আর এই তো আমার সাজানো শেষ, and this is the final look. আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি আমার এই ছোট মেকওভারটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।